অল ইন্ডিয়া সেইসিঙ্কাই ক্যারাটে ফেডারেশনের পক্ষ থেকে স্পন্সরশিপ দেওয়া হলো। অল ইন্ডিয়া সেইসিঙ্কাই ক্যারাটে ফেডারেশনের প্রেসিডেন্ট প্রেমজিৎ সেন বললেন, এখন ভারতের 16টি রাজ্যে ও পৃথিবীর 8টি দেশে আছে তাদের প্রতিষ্ঠান। সারা বাংলায় ছড়িয়ে আছে এই ক্যারাটে ফেডারেশন। রবিবার সব জেলার সঙ্গে অনলাইন মিটিং হয় ও অধিকাংশ জেলাকে 11,000 টাকা করে মোট 1,32,000 টাকা স্পন্সরশিপ দেওয়া হয় সেই জেলাগুলোকে ক্যারাটেতে আরও উন্নত করার জন্য। তিনি জানান, প্রয়োজনে আগেও প্রচুর সাহায্য করেছেন তারা, ভবিষ্যতেও করবে।
দেখুন, অল ইন্ডিয়া সেইসিনকাই শিতোরিউ ক্যারাটে ফেডারেশন আজকে ভারতবর্ষের 16খানা রাজ্যে আছে এবং গ্লোবাল সেইসিনকাই শিতোরিউ ক্যারাটে ফেডারেশন 8খানা কান্ট্রিজে আছে। রিসেন্টলি আমাদের সাউথ আফ্রিকা জয়েন্ট হয়েছে এবং সেইসিনকাই বেঙ্গল আজকে এমন কোনো জায়গা নেই বেঙ্গলে যে সেইসিনকাই by the grace of God আমাদের অর্গানাইজেশন নেই। এবং আজকে আমরা আমাদের অনলাইন মিটিং ছিল আমাদের সেইসিনকাই ওয়েস্ট বেঙ্গলের এবং প্রত্যেক জেলাকে যে সমস্ত জেলাকে আমরা বলি, যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সরি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম দিনাজপুর, মালদা, ঝাড়গ্রাম, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই প্রত্যেকটা জেলাকে আমরা 11,000 টাকা করে স্পন্সরশিপ দিলাম সেই সমস্ত জেলাকে আরও ডেভেলপ করার জন্য। ভবিষ্যতে আমরা আরও এরকম হেল্প করে থাকব, because আমাদের সেইসিনকাই সবসময় বাচ্চাদের জন্য, ইনস্ট্রাক্টর জন্য হেল্প করে থাকে। যখন কোভিডের সময় আমাদের একটি ইনস্ট্রাক্টর মানে প্রায় মানে চলে যাওয়ার মতো অবস্থা, সে সময় আমরা 3 লাখ টাকা সেই বাচ্চাটাকে, সেই প্লেয়ারটাকে, সেই ইনস্ট্রাক্টরকে দিয়ে থাকি এবং ভগবানের কৃপায় আজকে ও অনেক সুস্থ আছে। এরকম আমরা সবসময় মানুষের সেবা করতে ভালোবাসি এবং ইনস্ট্রাক্টরদের এবং প্লেয়ারদের আমরা সবসময় পাশে থাকি এবং সব সময় স্পন্সরশিপ করে থাকি। আরেকটা জিনিস হলো, যখনই আমাদের বাচ্চারা স্টেটে সিলেক্ট হয় ন্যাশনালে যাওয়ার জন্য, তখনও কিন্তু আমরা স্পন্সরশিপ দিয়ে থাকি। গত বছরও আমরা সাব জুনিয়র, ক্যাডেট, জুনিয়রে দিয়েছি, এবারও দিয়েছি। এই দুটো টুর্নামেন্ট নিয়ে আমি প্রতি বছরই দিয়ে থাকি। আমি জাস্ট দুটো টুর্নামেন্ট নিয়ে বলি, 2,50,000 আমরা স্পন্সর এইমাত্র করে দিয়েছি এবং আগামী দিনে আমাদের ক্যাডেট, সাব জুনিয়র, জুনিয়রেও যে সমস্ত বাচ্চারা সিলেক্ট হবে, সেটাও আমাদের ফেডারেশন থেকে দিয়ে থাকে। তার মানে সর্বোপরি দেখা যেতে পারে যে সব সময় বাচ্চাদের পেছনে আমরা দাঁড়িয়ে থাকি। আমরা বড় বড় কথাতে বিশ্বাস করি না, কাজে বিশ্বাস করি। আমাকে অনেকে ফলো করে এ সমস্ত দেখে, বাট আমার কাজটা ফলো করুন, আমার কথাটা ফলো করবেন না।
গত 20 বছর ধরে ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ন্যাশনালে পার্টিসিপেট করে প্রচুর মেডেল পেয়েছে। এটা অনেকের কাছেই স্বপ্ন। আমাদের পারফরমেন্স আমাদের প্রধান পরিচয়। আমরা ব্যবসা করার জন্য এই প্রতিষ্ঠান খুলিনি। তিনি আরও জানান, যে শিক্ষার্থীরা স্টেটে সিলেক্ট হয় তাদের তিনি স্পন্সরশিপের ব্যবস্থা করে দেন। এবছর তারা 2.5 লাখ টাকা স্পন্সরশিপ দিয়েছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এরকম কর্মকাণ্ড করতে একমাত্র প্রেমজিৎ সেন পারে। এইভাবে প্লেয়ারদের সাহায্য করা, তাদের স্পন্সরশিপ দিতে একমাত্র প্রেমজিৎ সেন পারে।
2015 থেকে আমাদের বাচ্চারা ন্যাশনালে পার্টিসিপেট করে। 2015 থেকে আজ 2025, এই 20 বছরে, 2015, 2025, 25ই হচ্ছে তো, 2025-এ, 25 অবধি আমাদের যা রেজাল্ট আছে, আমাদের যা বাচ্চাদের মেডেল আছে, সেটা অনেকেরই স্বপ্ন বলতে পারি। Because এখন থেকে যদি আমি ছেড়ে দিই কোচিং করা, এখনও 20 বছর লাগবে সেই মেডেল টপকাতে কারো। এটা খুব গর্ব করে বলতে পারি, because 2005 থেকে 2025 অবধি আমাদের বাচ্চাদের এমন কোনো ন্যাশনাল নেই যেখানে আমাদের মেডেল নেই, বা এই এমন কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট নেই আমাদের মেডেল নেই। সো that is, আমি সবসময় বলি, I don't speak, আমার পারফরমেন্স স্পিক। তো আমার পারফরমেন্সই আমার পরিচয়। আজকে পশ্চিমবাংলার সমস্ত কোনা কোনা থেকে আমার কাছে এসে ট্রেনিং করতে আসে, because আমার একটা পলিসি আছে, সেটা হচ্ছে, ধরুন কোনো যদি একটা, আমি এরকম অনেক শুনতে পাই, অনেক organisation first dan black belt থেকে ডাইরেক্ট ফিফথ ডান দিয়ে দেয়। এই সমস্ত ব্যবসা আমরা করি না। তার জন্যই হয়তো এখনও অবধি ভগবানের কৃপায় টিকে আছি এবং আগামী দিনও টিকে থাকবো, because আমার কাছে টেকনিক্যাল ভ্যালুজ হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট এবং আমার একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদের অর্গানাইজেশন চলে, আর তাই জন্যই আজকে দিনে দিনে বৃদ্ধি পায়। অনেক অর্গানাইজেশন আছে নিয়মের বাইরে যা খুশি তাই করছে, সেটাকে বলে ফটকাবাজি, ফট করে ওঠে, ফট করে ঝুলে নিভে যায়। আজকে ভগবানের আশীর্বাদে এত বছর ধরে কনস্ট্যান্টলি একই জায়গায় ধরে রাখা এবং তার থেকে ওপরে যাওয়া, তার মানে কিছু আছে, তার মানে কিছু টেকনিক্যাল অ্যাবিলিটিস আছে, তার মানে কিছু প্রিন্সিপাল আছে, তার কাছে কিছু ইন্টিগ্রিটি আছে। That's why we are here.
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
Premjit Sen, আমি অল ইন্ডিয়া সেইসিনকাই শিতোরু ক্যারাটে ফেডারেশন এবং ফেডারেশনের প্রেসিডেন্ট এবং গ্লোবাল সেইসিনকাই শিতোরু ক্যারাটে ফেডারেশনের president. Apart from that, Karate Association of বেঙ্গলের প্রেসিডেন্ট এবং ন্যাশনাল বডি যেটা আমাদের আছে ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, তার রেফারি কমিশনের চেয়ারম্যান।